কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাত চীনের জন্য একটি দুর্লভ গোয়েন্দা সুযোগ তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, চীন মূলত চলমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে ভারতীয় সামরিক কৌশল, প্রযুক্তি ও যুদ্ধ পরিচালনার সক্ষমতা সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করছে, যা ভবিষ্যতে ভারতের সাথে যুদ্ধ হলে কাজে লাগবে চীনের। বিশ্লেষকদের মতে, চীনের সামরিক আধুনিকায়নের ফলে এখন তার স্যাটেলাইট, সীমান্ত ঘাঁটি ও ভারত মহাসাগরে অবস্থানরত নৌবহর থেকে তাৎক্ষণিকভাবে ভারতের সামরিক পদক্ষেপগুলো পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানি বাহিনীর হাতে থাকা চীনের তৈরি J-10 যুদ্ধবিমান অন্তত দুটি ভারতীয় যুদ্ধবিমানকে গুলি করে ভূপাতিত করেছে, যার একটি আবার ফরাসি রাফাল। এ বিষয়টিও চীনের জন্য গুরুত্বপূর্ণ, কারণ চীন এই সুযোগে পরীক্ষা করে নিচ্ছে তাদের তৈরি J-10-এর শক্তি এবং দুর্বলতা কি। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাতে ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্যবহারের তথ্য, বিশেষ করে ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ক্ষেপণাস্ত্র এখনও কোনো সরাসরি সংঘাতে ব্যবহার করা হয়নি। এখন ভারতের এই অস্ত্রটির তথ্য চীনের হাতে চলে যাচ্ছে, ভবিষ্যতে যা কাজে লাগাবে ভারত আক্রমণে। তাছাড়া ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে চীনও বেশ উৎসাহ দেখা যাচ্ছে। চীনের কিছু বড় সংবাদ মাধ্যম এমনভাবে সংবাদ প্রচার করছে যা পাকিস্তানকে উৎসাহিত করবে বলে মনে হয়। যেমন গুয়াংচু লিখেছে, পাকিস্তান ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে ৩টি রাফাল, এবং ১৬৩ নেটস লিখেছে, প্রথম লড়াইতে পাকিস্তানের জয়। এভাবে খবর প্রকাশ করা দেখে বোঝা যাচ্ছে চীনে পাকিস্তানের ভাবমূর্তি বদলে যাচ্ছে। আগে চীন পাকিস্তানকে দুর্বল একটি দেশ মনে করত, তবে এখন তাকে শক্তিশালী এক সামরিক শক্তি হিসেবে দেখা হচ্ছে। এমনকি পাকিস্তানকে ভারতের সমান ভাবা হচ্ছে। পেহেলগামে হামলার পর চীনের বিশ্লেষকেরা ভারতের সামরিক প্রস্তুতি নিয়ে বেশ আলোচনা করছেন। তারা বলছেন, পাকিস্তান এখন যুদ্ধ যেতে প্রস্তুত। পাকিস্তানের JF-17 jet বিমানের তৈরি PL-10 missile বসানো হয়েছে। এটি যেন চীনের অস্ত্রশক্তি দেখানোর একটি উপায় হয়ে দাঁড়িয়েছিল। যদিও চীন বহু বছর ধরে কোনো বড় যুদ্ধ করেনি, তারপরও তাদের তৈরি অস্ত্র ব্যবহারে আত্মবিশ্বাস বেড়েছে। কথাগুলো সংবাদে প্রচারিত হচ্ছে না, গবেষক ও বিশেষজ্ঞরাও একথা বলছেন। লং সিনচুন, হুই সুইশেং এবং লিংজং সহ চীনের অনেক বিশেষজ্ঞ বারবার বলছেন, ভারতই দক্ষিণ এশিয়ার অশান্তির মূল কারণ। তাদের মতে পাকিস্তান শুধু আত্মরক্ষার চেষ্টা করছে। চীনের আলোচনায় ভারত পাকিস্তান সম্ভাব্য যুদ্ধে ভারতের নিরাপত্তা উদ্বেগ বা বেসামরিক ক্ষয়ক্ষতি প্রায় একেবারে উপেক্ষিত, বরং পুরো আলোচনা পাকিস্তানকে বিজয়ী ও ক্রমবর্ধমান সামরিক শক্তি হিসেবে দেখানো হচ্ছে, যার পেছনে রয়েছে চীনের অংশীদারত্ব। চীনকে শুধু মিত্র নয়, বরং একটি প্রভাবশালী চালিকা শক্তি হিসেবে উপস্থাপন করা হচ্ছে, যার অস্ত্র এবং প্রযুক্তিকে যুদ্ধের গতিপথ বদলে দেওয়ার উপাদান হিসেবে দেখানো হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে অপারেশন সিঁদুরে এখন চীনা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। চীনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনাকে পাকিস্তানের কোনো ক্ষতি নয়, বরং একটি কৌশলগত মোড় বলেই দেখা হচ্ছে। একজন উইবো ব্যবহারকারী লিখেছেন, পাকিস্তান একটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। এটি বৈশ্বিক সামরিক কৌশলের দিক থেকে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং চীনের শক্তির প্রমাণ। আরেকজন লিখেছেন, J-10C বিমান, YJ missile আর ভবিষ্যতে আসা J-35 এবং 04B ফ্রিগেটের মাধ্যমে পাকিস্তান পরিষ্কারভাবে প্রাধান্য পাবে। বার্তাটি পরিষ্কার, চীনের সহায়তায় পাকিস্তান শুধু ভারতের সঙ্গে পাল্লা দিতেই নয়, ভারতকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতাও রাখে। এই উত্তেজনার মধ্যে চীন ক্রমেই পাকিস্তানকে এমন এক প্রক্সি মিত্র হিসেবে তুলে ধরছে, যে কিনা ভারতে উপমহাদেশের কৌশলগত পরিবেশ গঠনে সক্রিয় ভূমিকা রাখছে। এটি এখন আর শুধু ভারত পাকিস্তানের শত্রুতা নয়, এটি হয়ে উঠেছে এক পরীক্ষার ময়দান, যেখানে ভারতের দেশীয় ও পশ্চিমা প্রযুক্তির মিশ্র ব্যবস্থা চীনা অস্ত্রের মুখোমুখি হচ্ছে। চীনের জন্য এটা আঞ্চলিক প্রাধান্য প্রতিষ্ঠার চেষ্টা এবং তাদের সামরিক প্রযুক্তি প্রদর্শনের সুযোগ। আর ভারতের কাছে এই বার্তা একেবারে স্পষ্ট, চীন কখনোই নিরপেক্ষ ছিল না, ভবিষ্যতেও থাকবে না। এই যখন অবস্থা, তখন এই কথা বলতেই হচ্ছে, চীন যেভাবে এক যুদ্ধে পাকিস্তানের পেছনে দাঁড়িয়েছে, তাতে নরেন্দ্র মোদির ভারতের আর বাঁচার পথ নেই। পাকিস্তান যুদ্ধেই ভারতের সামরিক শক্তির শেষের পথে। সুযোগ বুঝে এখন যদি চীন ভারত আক্রমণ করে, তাহলে দাদাবাবুদের আর রক্ষা নেই। দর্শক, এই যুদ্ধে আপনি কি পাকিস্তানের জয় চান? কমেন্ট বক্সে পাকিস্তান জিন্দাবাদ লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।